আমরা কিন্তু সবসময় ডিজিজ নিয়ে আলোচনা করি, আমরা ওজন নিয়ন্ত্রণে মেতে থাকি, আমরা ডায়াবেটিস নিয়ে ভাবি, কিন্তু আরও অনেক বিষয় আছে সেগুলো আমাদেরকে কিন্তু জানতে হবে। সেগুলো যদি একবার আমরা জেনে নিতে পারি না, একদম ফিট থাকবো আমরা। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা শুনতে হবে। আজকে আমাদের আলোচনা ম্যাগনেশিয়াম, কি খেলে আমরা ম্যাগনেশিয়ামের চাহিদা পূরণ করতে পারবো এবং ম্যাগনেশিয়াম এই ছোট্ট একটা নিউট্রিয়েন্ট আমাদের বডির জন্য কতটা গুরুত্বপূর্ণ আমরা জানবো। সবার প্রথমেই বলি, ম্যাগনেশিয়াম আমাদের বডিতে কিন্তু আরও যে সমস্ত ইম্পর্টেন্ট, আমরা জানি calcium important, vitamin D important, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ম্যাগনেশিয়ামও ইম্পর্টেন্ট। যে কোনো কোনো একটা রোগের কারণে ধরুন আপনার বডিতে ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সি হয়ে গেছে, জেনারেলি নর্মাল ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সি হওয়ার কথা না। আমরা যদি সুষম খাদ্যাভ্যাস, সঠিক খাদ্যাভ্যাস যেটা আইসিএমআর আমাদের গাইডলাইন্সে দিয়েছে, Indian Council of Medical Research, আমরা যদি সেভাবে মেনে চলি, অ্যাকচুয়ালি কিন্তু হওয়ার কথা না। এটা প্রমাণিত, এটা রিসার্চ বলছে আমাদের ইন্ডিয়া ইন্ডিয়ান অ্যাডাল্ট যারা আছে, সেটা যে কোনো ইনকাম গ্রুপ থেকে হতে পারে, আপনারা মানে যাই ইনকাম তারা মাসে করে থাকুক না কেন এবং তারা যেই রিজিয়নের মানুষই হয়ে থাকুক না, কিন্তু মোটামুটি থার্টি পার্সেন্ট ম্যাগনেশিয়াম কিন্তু অ্যাবসর্ব হয়েই যায় বডিতে, যদি সঠিক খাদ্যাভ্যাস মেনটেন করা যায়। ম্যাগনেশিয়াম আমাদের ক্যালসিয়াম যেমন আমাদের স্কেলিটাল সিস্টেমকে ঠিক রাখে, তার সাথে সাথে কিন্তু ম্যাগনেশিয়ামও অনেকখানি কাজ আমাদের স্কেলিটাল সিস্টেমের জন্য করে থাকে। ক্যালসিট্রপিক যে হরমোন আছে সেগুলো রেগুলেশনের মাধ্যমে আমাদের স্কেলিটাল সিস্টেমকে ঠিক রাখতে হেল্প করে ক্যালসিয়ামের পাশাপাশি। তাই ক্যালসিয়াম ছাড়া ভিটামিন ডি কিন্তু কাজ করতে পারে না, বা ভিটামিন ডি ছাড়া ক্যালসিয়াম কাজ করতে পারে না, এটা জেনে রাখুন। মানে ওই একে উপরের অপরের অনুপূরক, স্বামী স্ত্রীর মতো। সেরকম বোনের জন্য বা আমাদের স্কেলিটাল সিস্টেমের জন্য কিন্তু magnesium is also important. Magnesium আমাদের ক্যালসিটোপিক হরমোনগুলোকে রেগুলেট করার দ্বারা কিন্তু আমাদের স্কেলিটাল সিস্টেমকে ঠিক রাখতে হেল্প করে। এই ক্যালসিট্রপিক হরমোন কি, হরমোন কোনগুলো, উদাহরণ দিই আমি, প্যারাথাইরয়েড হরমোন, পিটিএইচ এবং ক্যালসিড্রাইঅল, এগুলো হচ্ছে ক্যালসিট্রপিক হরমোন। জেনারেলি এই হরমোনগুলো কি করে একটু ছোট্ট করে জানি। এই হরমোনগুলো আমাদের রক্তে এবং আমাদের হাড়ে ক্যালসিয়ামের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে হেল্প করে। ক্যালসিয়াম যেমন কম থাকা ভালো না, ক্যালসিয়াম কিন্তু শরীরে বেশিও থাকা ভালো না। আমাদের রক্তে এবং হাড়ে ক্যালসিয়ামের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে কিন্তু এই হরমোনগুলো হেল্প করে। তাহলে কি বললাম, ক্যালসিয়াম ছাড়া স্কেলিটাল সিস্টেম ঠিক হবে না, ম্যাগনেশিয়াম ছাড়া, এবং সেখানে এই হরমোনগুলোকে ঠিক রাখতে গেলেও তো ক্যালসিয়াম দরকার। তো এতগুলো কাজ কিন্তু ম্যাগনেশিয়াম করে থাকে, আমাদের স্কেলিটাল সিস্টেমকে ঠিক রাখে। এছাড়াও magnesium deficiency leads to neuromuscular dysfunction. Neuromuscular dysfunction হয় ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সির কারণে। নিউরোমাস্কিউলার নার্ভ এবং আমাদের পেশি দুটো চলে আসছে, হুম মানে যেখানে নার্ভ এবং পেশির যে সংযোগ সেটা ব্যাহত হয়, তারা তাদের নিজের কাজ করতে পারে না। নিউরোমাস্কিউলার ডিসফাংশন যাদের হয় তাদের মধ্যে মুভমেন্ট করার ক্ষমতা বা নড়াচড়া করার ক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়, পেশি দুর্বল হয়ে পড়ে।
এই ম্যাগনেশিয়াম তাহলে কতটা ইম্পর্ট্যান্ট বোঝাতে পারছি? ম্যাগনেশিয়াম ডেফিসিয়েন্সি দূর করবে খুব ছোট্ট একটা খাবার বলে দিই, সিডস, সেটা হচ্ছে পামকিন সিডস। এছাড়াও লিগিউমস আপনি পেয়ে যাবেন, আপনি সিরিয়ালস লেগিউমস ডায়েটে রাখতে পারেন, পেয়ে যাবেন। Pumpkin seeds is a rich source of magnesium. Magnesium যদি পেতে চান তাহলে অবশ্যই নির্দিষ্ট মাত্রায় পামকিন সিড খেতে হবে। পামকিন সিড ভালো মানে অনেকটা মাত্রায় খেয়ে নেব এমনটাও কিন্তু নয়। এছাড়াও আপনি সানফ্লাওয়ার সিড থেকেও কিন্তু ম্যাগনেশিয়াম পেয়ে যাবেন। অবশ্যই সেক্ষেত্রে পরিমাণ ম্যাটার করে, তাই বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খেতে হবে, অল্প মাত্রায় খেতে হবে। সিডস এগুলো একটু অল্প মাত্রায় দরকার হয়, খুব বেশি না খেলেও চলে। রোজ একটা নির্দিষ্ট মাত্রায় খেলে সেখান থেকে আমরা কিন্তু ম্যাগনেশিয়াম ভালো মাত্রায় পেয়ে যাব। আর আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে ম্যাগনে পামকিন সিডসের সাথে সাথে আপনারা, পামকিন সিডস মানে কি কুমড়োর বীজ, জানি তো আমরা ছোটোবেলা আমরা কি করতাম, ওগুলো কিন্তু খেতাম, আমি তো খেতাম। এই সেটাই হচ্ছে মানে এত গুণাগুণ তখন তো জানতাম না। পামকিন সিডসের সাথে সাথে সানফ্লাওয়ার সিডস থেকেও আমরা প্রচুর মাত্রায় ম্যাগনেশিয়াম পাই। তাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখুন। এই ছোট্ট ছোট্ট নিউট্রিয়েন্টগুলো না আমাদের অনেক রোগ কিন্তু ঠিক করে দিতে পারে, ঠিক আছে? সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে খাওয়া দাওয়া করুন।